বার্লিনে ফুল টাইম হুইসেল শেষ, স্পেন ইংল্যান্ডকে 2-1 গোলে হারিয়ে তাদের চতুর্থ ইউরোটা জিতে গেছে। প্রেজেন্টেশন টাইম, আলভারো মোরাতা তিনি সেলিব্রেশন করছেন, কিন্তু ঠিক একটু আগে যখন ওই প্রেজেন্টেশন সেরেমনি শুরু হচ্ছে তখন বার্লিনের স্টেডিয়ামে বাজছে we are the champions, কুইনের গান। ওই কুইনের গান, যেই কুইন ইংল্যান্ডের ব্যান্ড, তখন যখন গানটা বাজা হচ্ছে তখন ইংল্যান্ডের প্রত্যেকটা player deserted, devastated. Harry Kane হাত মুড় করে বসে আছেন, বেলিংহাম তিনি আইস বক্স কুলারে লাথি মারছেন, আর ওইদিকে গ্যারেথ সাউথগেট তার যেই প্লেয়ারদেরকে তিনি সামনে পাচ্ছেন, সেটা হোক ফোডেন, সেটা হোক সাকা, মার্ক গেহি, সবাইকে তিনি সান্ত্বনা দিচ্ছেন। কিন্তু তার ভেতরে যে সব কিছু পুড়ে যাচ্ছে সেটা হয়তো যারা ইংলিশ সাপোর্টার রয়েছেন তারা ভালো মতোই বুঝতে পারবেন। টানা দুবার ইউরো হারার রেকর্ড তো এর আগে তেমন কেউ করেননি, সাউথগেটই সেই দুর্ভাগার সাক্ষী হলেন। কিন্তু we are the champions, কুইনের ফ্রেডি মার্কারির এই গানটার তালে আলভারো মোরাতা যখন স্পেনের হয়ে ট্রফিটা লিফট করলেন স্পেন, তখন একটা বিশাল ইতিহাস লিখে ফেলেছে। এর চাইতে বেশি ইউরো কেউ জিততে পারেনি, মোট 4টা ইউরো, সেই 1964, এরপর 2008, 2012, আর এবার এসে 2024 সালে চতুর্থ ইউরো জিতে স্পেন লিখেছে ইতিহাস। স্পেনের চাইতে এর চাইতে বেশি গোল কেউ করতে পারেনি একটা টুর্নামেন্টে, 15টা গোল, যেই গোলের রেকর্ডটা ভেঙে দিয়েছে ফ্রান্সের 1984 সালের মিশেল প্লাতিনির ওই ভয়াবহ একটা টুর্নামেন্টের রেকর্ডটাকেও। এই স্পেনকে নিয়ে অনেক গল্প আছে, অনেক কিছুই আছে, কিন্তু যেই স্পেনের গল্পটা, যাদের গল্প না করলে স্পেনের গল্পটা আপনি কোনোভাবেও টের পান না, এটা আজকে এই ম্যাচের গল্প নয়, এটা স্পেনের পুরো টুর্নামেন্টের গল্প। এই যে পেছনে লামিন ইয়ামাল এবং নিকো উইলিয়ামস, দুই উইংয়ের দুই ব্রাদার, একজন কিছুদিন দুদিন আগে তার 16 বছর আর নেই, তার 17 বছর হয়ে গেছে, তার জন্মদিন ছিল, তার ঠিক একদিন পরে নিকো উইলিয়ামস তিনি 21 বছর বয়স থেকে 22 বছরে পা দিলেন, এখনো তরুণ। আপনি লামিন ইয়ামালকে একটা ছোট ছেলে বলতেই পারেন, নিকো উইলিয়ামস সদ্য তরুণ বয়সে পা রেখে তিনি ওই সুভাষটা ছড়াচ্ছেন, ইউরোর মঞ্চটাই বেছে নিলেন, স্পেশালি আজকের ফাইনালের দিনটা বেছে নিলেন, যে তিনি প্রমাণ করলেন কেন এই নিকো উইলিয়ামস, কেন এই লামিন ইয়ামালে স্বপ্ন দেখছে নতুন স্পেন। নিকো উইলিয়ামসের একটা গল্প আছে, সেটা সিডলো, স্প্যানিশ জার্নালিস্ট, স্প্যানিশ বিট যিনি করেন গার্ডিয়ানের হয়ে, ব্রিটিশ জার্নালিস্ট সিডলো, তিনি গ্যারি লিনেকারকে বলছেন, তার সঙ্গে একটা পডকাস্ট হয়েছিল the rest is football নামে যে একটা ইউটিউব চ্যানেল রয়েছে, যে পডকাস্ট রয়েছে গ্যারি লিনেকারের, সেখানে সিডলো তিনি এই নিকো উইলিয়ামসের একটা গল্প বলছেন। গল্পটা এরকম, আপনারা সবাই জানেন যে নিকো এবং ইনাকির বাবা তারা সাহারা মরুভূমি পাড়ি দিয়ে বাস্ক অঞ্চলে এসেছিলেন, সেখানেই ইনাকি উইলিয়ামসের জন্ম হয়েছিল। ইনাকি উইলিয়ামস যখন তার মা ওই সাহারা মরুভূমি পাড়ি দিচ্ছিলেন তখন ইনাকি পেটে ছিলেন। ইনাকি 8 বছরের বড় নিকো উইলিয়ামসের চাইতে। নিকো উইলিয়ামস মোটামুটি ইনাকিকে তার বাবার মতো করেই দেখেন, কারণ নিকো উইলিয়ামসকে স্কুলে আনা নেয়া করা, তার দেখভাল করা সবই কিন্তু আসলে ইনাকি উইলিয়ামস সামলেছেন, অনেকটা বাবার একজন ফিগারের মতো, ফাদার ফিগার যেটাকে বলে। তো নিকো উইলিয়ামস এবং এই ইনাকি উইলিয়ামস ঘানার হয়ে খেলেন, তবে দুই ভাই অ্যাথলেটিক বিলবাওতে খেলেন, বাস্ক অঞ্চলে যেহেতু জন্ম হয়েছে। সেক্ষেত্রে ইনাকি উইলিয়ামসের দাদা তিনি ইনাকি উইলিয়ামসকে বলেছিলেন যে তাকে অবশ্যই ঘানা টিমের হয়ে খেলতে হবে, যেহেতু ঘানার ব্লাড তার মধ্যে রয়েছে। সেই ব্যাপারটা আসলে ইনাকি উইলিয়ামস প্রথমে আমলে নেননি, তিনি স্পেন টিমকেই রিপ্রেজেন্ট করতে চেয়েছিলেন। পরবর্তীতে তিনি ঘানার অ্যালিজিয়েন্সটা বেছে নেন, ঘানা টিমে খেলেন। নিকো উইলিয়ামস পেয়ে যান স্প্যানিশ টিমে চান্স। কিন্তু সিডলো বলছেন যে ইনাকি উইলিয়ামস আসলে সত্য ঘটনাটা তার পরিবারকে, অর্থাৎ নিকো এবং তাদের পরিবারকে বলেননি। তার দাদা বলেছিলেন যে কোনো এক ভাইকে, যে কোনো এক উইলিয়ামস ভাইকে ঘানা টিমের হয়ে খেলতে। তো ইনাকি উইলিয়ামস যেহেতু নিকো উইলিয়ামসের বড় ভাই এবং পিতৃতুল্য একজন ফিগার, তিনি ওই সিদ্ধান্তটা নিয়ে ফেলেন ওই মুহূর্তেই যে নিকো উইলিয়ামস তিনি স্পেন দলের হয়ে খেলবেন, তিনি বরং বড় ভাই সুলভ দায়িত্বটা নিয়ে তিনি ঘানা টিমকে বেছে নেবেন। সেই ব্যাপারটাই ঘটলো। স্পেন টিমে নিকো উইলিয়ামস জায়গা পেলেন এবং জায়গা পেয়ে এই টুর্নামেন্টটাকে তিনি বেছে নিয়েছেন। আথলেটিক বিলবাওর হয়ে তিনি যেই ধরনের মৌসুম কাটিয়েছেন গত মৌসুমে, সেটা তার ওই ট্রান্সফার ভ্যালুটাকে অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। এই টুর্নামেন্টে আসার আগেই সেই রিলিজ ক্লজটা নিয়ে কথা বলা হচ্ছিল যে নিকো উইলিয়ামসের রিলিজ ক্লজটা যে কোনো ক্লাব ট্রিগার করে ফেলতে পারে। তবে নিকো উইলিয়ামস প্রুফ করলেন, তিনি প্রথম গোলটা করলেন যে এই গোলটায় কারভাহাল বলটা বানিয়ে দিলেন লামিন ইয়ামালকে। লামিন ইয়ামালের প্রসঙ্গে আসছি, লামিন ইয়ামাল থেকে বলটা দানি ওলমো টাচ করলেন না, নিকো উইলিয়ামসের কাছে গেল অপর ফ্ল্যাঙ্কে, ফ্রম রাইট টু লেফট। এটাই হচ্ছে স্পেনের এই টুর্নামেন্টের গল্প, যেই গল্পটার অনেকটা অংশ এই লামিন ইয়ামাল এবং নিকো উইলিয়ামস মিলে লিখেছেন। Nico Williams the guy from Basque অঞ্চল। নিকো উইলিয়ামসের কথা না হয় গেল, নিকো উইলিয়ামসের পার্টনার, তার অপর ফ্ল্যাঙ্কের পার্টনার লামিন ইয়ামালকে নিয়ে আর কত কথা বলবো, তারও গল্প আসলে না করলে স্পেনের গল্পটা বলা যায় না। লামিন ইয়ামালকে যিনি 17 বছর বয়সে পা দিয়েছেন, 17 বছর একদিন বয়সে তিনি একটা ইউরো জিতে ফেললেন। এই লামিন ইয়ামাল তার এই পারফরমেন্স যদি বজায় থাকে, তাকে যদি ওই টেক কেয়ারটা করা হয়, নার্চারিংটা করা হয়, লামিন ইয়ামাল পরবর্তী ওয়ার্ল্ড কাপ খেলবেন, লামিন ইয়ামাল পরবর্তী ইউরোটা খেলবেন। আপনি একবার চিন্তা করে দেখুন যে এই স্পেনটা তাদের চতুর্থ ইউরো জিতে নিল, এই স্পেনের ভবিষ্যৎটা কাদের হাতে রয়েছে? লামিন ইয়ামাল এবং নিকো উইলিয়ামসের হাতে। লামিন ইয়ামালকে আপনি এই টুর্নামেন্টে ম্যান অফ the tournament করেও দিতে পারতেন, তিনি young player of the tournament হয়েছেন, 4টা অ্যাসিস্ট করেছেন, যেই রেকর্ডটা কোনো 17 বছর বয়সে কেউ করেননি। তার ওই 17 বছর বয়সে তিনি সবচেয়ে ইয়াংগেস্ট প্লেয়ার হয়েছেন যিনি ইউরোর ফাইনাল একটা অ্যাসিস্ট করেছেন। এর আগে বা পরে কবে কে করবেন কেউ জানেন না। এখন লামিন ইয়ামালের গল্পটা হচ্ছে, তিনি বার্সেলোনা টিমে বার্স্ট আউট করেছেন প্রপারলি লাস্ট সিজনে। তার একটা উইশ ছিল যে তিনি ফিনালিসিমায় মেসির সাথে খেলতে চান, সেটা হবে কিনা সেটা অনেক পরবর্তী পরের কথা। কিন্তু লামিন ইয়ামালের একটা গল্প আছে, তিনি যখন বার্সেলোনা টিমে মোটামুটি তার পেছনে নাইকি ব্র্যান্ড হিসেবে তাকে খুঁজছে, তাকে এন্ডোর্স করার চেষ্টা করছে, তখন লামিন ইয়ামাল একটা ইন্টারভিউ দিচ্ছেন। ইন্টারভিউতে তিনি বলছেন যে লামিন ইয়ামালকে যখন তার মায়ের ঘর থেকে লা মাসিয়াতে নিয়ে আসা হলো, তার যাতায়াতের অনেক সমস্যা ছিল। তার যাতায়াতের ওই সমস্যাটা কাটানোর জন্য তার বয়স যখন 9, তখন লা মাসিয়াতে এই লামিন ইয়ামালকে ইন্টিগ্রেট করা হলো। তখন তাকে জিজ্ঞেস করা হচ্ছে, মানে ইন্টারভিউটা যখন হচ্ছে তখন তাকে জিজ্ঞেস করা হচ্ছে তার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কোনটা। লামিন ইয়ামাল বলছেন তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে তার যেই বাসের ফ্রি কার্ডটা রয়েছে সেটা। তার ফলে তিনি লা মাসিয়া থেকে তার মায়ের সঙ্গে দেখা করতে পারেন, তার ফলে তিনি তার বাবার সঙ্গে অনায়াসে দেখা করতে পারেন, তিনি তার প্রয়োজনে যা যা কিছু দরকার সেগুলো তিনি নিতে পারেন। ওই বাসের কার্ডটা না হলে তিনি লা মাসিয়াতে ইন্টিগ্রেটেড হতে পারতেন না। এবং তিনি ওই বয়সভিত্তিক দলগুলোতে তিনি যতদিন খেলেছেন, যে কয়টা ম্যাচ খেলেছেন, ম্যাচের চাইতে 1.5 গুণ বেশি গোল করেছেন। যখন আন্ডার 17 ইউরো হচ্ছে তখন ফ্রান্সের এগেনস্টে ওই গোলটা তিনি করলেন, যেই গোলের অনেকটা অনেকটা মানে মিল আপনি খুঁজে পাবেন যেটা ফ্রান্সের সঙ্গে তিনি সেমিফাইনালে করলেন। আবার এই টুর্নামেন্ট চলাকালে লামিন ইয়ামালের সঙ্গে মেসির ওই ছবিটা চলে আসলো। আপনি হয়তো চিন্তা করলেন যে লামিন ইয়ামাল কি, মানে মেসি কি লামিন ইয়ামালকে তার অরাটা পাস করছেন, নাকি তার নুসায়ের যেই তার বাবা, লামিন ইয়ামালের বাবা, তিনি বলছেন যে হয়তো লামিন ইয়ামালই একটা অরা মেসিকে পাস করে দিয়েছেন। It's too early to say যে লামিন ইয়ামাল স্পেন এবং বার্সেলোনা দলের হয়ে মেসিকে যে বারবার খোঁজা হচ্ছিল, স্পেনে একজন মেসি নেই, সেই অরাটা রিফ্লেক্ট করতে পারবেন কিনা সেটা জানার অনেক সময় আছে। কিন্তু আপনি আরেকবার এই ব্যাপারটাকে মাথায় ঢুকিয়ে নিন যে লামিন ইয়ামাল 4টা অ্যাসিস্ট, একটা ক্রুশাল গোল, যেটা স্পেনকে ইউরো জিততে সাহায্য করেছে, যেই লামিন ইয়ামালের বয়স মাত্র 17 বছর 1 দিন। লামিন ইয়ামাল, নিকো উইলিয়ামস থেকে এবার কমপ্লিট স্প্যানিশ টিমটা নিয়ে কথা বলা দরকার, এবং এটা অয়াসাবালের এই গোলটা দিয়ে আসলে বলা সম্ভব। সাধারণত স্প্যানিশ টিমে এর আগেও আমরা দেখেছি 2008, 2010, 2012-তে দুটো ক্লাবের টিমমেটদের অনেক বেশি রাজত্ব থাকে, স্বাভাবিকভাবেই সেটা রিয়াল মাদ্রিদ, সেটা বার্সেলোনা। এই স্পেন টিমটা ডিফারেন্ট। লুইস দে লা ফুয়েন্তে, যিনি নিজেও বাস্ক অঞ্চলের একজন ভদ্রলোক, যিনি কাইন্ড অফ একটা হ্যাট্রিক করলেন, তিনি অনূর্ধ্ব 19 ইউরো জিতেছিলেন 2016 সালে, অনূর্ধ্ব 21 ইউরো জিতেছিলেন 2019 সালে, তিনি স্পেন ন্যাশনাল টিমের হয়ে ইউরো জিতলেন 2024 সালে, একটা হ্যাট্রিক পূরণ করলেন। এবং এই হ্যাট্রিকটা কিংবা ইউরো 2024 জেতার পেছনে তাকে সবচেয়ে বেশি হেল্প করেছে তার 8 জন বাস্ক অঞ্চলের স্প্যানিশ প্লেয়ার। এত বাস্ক অঞ্চলের স্প্যানিশ প্লেয়ার কোনো স্প্যানিশ টিমে এর আগে সম্ভবত দেখা যায়নি। সাধারণত স্প্যানিশ ন্যাশনাল টিমের খেলা হলে সেই খেলাটা বাস্ক অঞ্চলে খুব কম মানুষজনই দেখেন বলে এরকম সিডলো বলছেন ওই পডকাস্টটাতে। কিন্তু সিডলো বলছেন যে এই প্রথমবারের মতো স্পেন টিমের কোনো খেলা এত লম্বা সময় ধরে জেগে বাস্ক অঞ্চলের মানুষ দেখেছেন। তার কারণ এই অয়াসাবাল, তার কারণ মিকেল মেরিনোর সেই 118 মিনিটের গোল, তার কারণ লে নরমান, তার কারণ উনাই সিমনের একের পর এক সেভ। অর্থাৎ এই বাস্ক অঞ্চলের যেই ইনফ্লুয়েন্সটা এই দলে রয়েছে, এই বাস্ক অঞ্চল টিমের ইনফ্লুয়েন্সটা স্পেন দলটাকে আরও সুদৃঢ় করেছে, এই স্পেন টিমটাকে একটা টিমে পরিণত করেছে, যার কারণেই এই স্প্যানিশ টিম যখন 15টা গোল করে, সেই 15টা গোলের মধ্যে 10 জন ডিফারেন্ট গোল স্কোরার রয়েছেন এবং সর্বশেষ গোলটা যেটা আসলো সেটা মার্ক কুকুরেয়ার পা থেকে এসছে, অ্যাসিস্টটা যিনি বার্সার ওই সিস্টেম থেকে এসছেন, হেতাফেতে খেলেছেন, অসাসুনাতে খেলেছেন, কিন্তু গোলটা করলেন একজন বাস্ক অঞ্চলের প্লেয়ার অয়াজাবাল। অয়াজাবাল সসিয়াদাতে খেলেন, ইনফ্যাক্ট সসিয়াদাতে জুবিমেন্দি খেলেন, সসিয়াদাতে লে নরমান খেলেন। এই টিমটাকে আপনি একটা কমপ্লিট টিম পারফরমেন্স বলতে পারেন। আরও যে কারণে সেই টিমে, কারণ হচ্ছে নাচো যিনি ভালো পারফর্ম করলেন প্রথম ম্যাচটাকে তাকে বসে থাকতে হলো লে নরমানদের জন্য, কিন্তু তিনি আবার সেমিফাইনাল ম্যাচটা খেললেন, শেষ মুহূর্তে তাকেও আবার নামানো হলো। এই টিমটাকে আপনি একটা কমপ্লিট টিম বলতে পারেন, কারণ আয়োজি পেরেজ যাকে নেওয়াই হয়েছিল একজন সাইড বেঞ্চে বসে থাকার জন্য, তাকে সামান্য কয়েকটা মিনিটের জন্য নামানো হলো, তিনি সেখানে একটা গোল করলেন। ফেরান তরেস তার দলে জায়গা নেই, তবুও তিনি ওই ক্রুশাল মোমেন্টে ম্যাচটা জিতালেন একটা গোল করে আলবেনিয়ার সঙ্গে। এই টিমটার পারফরমেন্সে যখন মনে হচ্ছিল যে এক এক গোল থেকে সেই ম্যাচটা এক্সট্রা টাইম পার করে পেনাল্টি শুট আউটে চলে যাবে, সেখান থেকে মিগেল মেরিনো গোল করে তার বাবার ওই সেলিব্রেশনটা করে, অসাসুনাতে যখন খেলতেন সেই সেলিব্রেশনটা করে স্পেন দলকে জেতালেন, ফ্রান্সকে এই স্পেন দল বাদ করে দিল। এখন যাকে নিয়ে কথা আলাদা করে রাখা হয়েছে সেই দানি ওলমো। দানি ওলমোর একদম শেষ মুহূর্তের একটা সেভ, যেটাকে আপনি যে কোনো গোলের চাইতে, দানি ওলমো এই টুর্নামেন্টে 3টা গোল করেছেন, 2টা অ্যাসিস্ট করেছেন। হয়তো দানি ওলমো যদি পরবর্তীতে কোনো কথা বলেন যে তার টুর্নামেন্টে সবচেয়ে এরা ডিফাইনিং মোমেন্ট কোনটা ছিল, টুর্নামেন্ট ডিফাইনিং মোমেন্ট কোনটা ছিল, তিনি প্রবলি এই সেভটার কথা বলবেন। অথচ দানি ওলমোর এই টুর্নামেন্টে এভাবে খেলারই কথা ছিল না। খুবই আনফর্চুনেট, টনি ক্রোসের একটা হার্ড চ্যালেঞ্জে পেদ্রি টুর্নামেন্টের বাইরে চলে গেলেন, দেলা ফুয়েন্তের যেই প্ল্যানটা ছিল সেই প্ল্যানটা ভেঙে গেল। কিন্তু এই দানি ওলমো কিন্তু তখন থেকেই ইম্প্যাক্ট সাব হিসেবে গোল করছেন, তিনি ম্যাচে নেমে ম্যাচের মোড়টা চেঞ্জ করে দিচ্ছেন। কিন্তু তখন দানি ওলমো পুরোপুরি টিমে ইন্টিগ্রেট হয়ে গেলেন, তখন টিমের শেপটাও দানি ওলমোকে ফ্যাসিলিটেট করার জন্য ব্যবহার করা হলো। সেই দানি ওলমো যিনি লাস্ট ইউরোতেও দুর্দান্ত পারফর্ম করেছিলেন, যেই দানি ওলমো যিনি বার্সেলোনা লা মাসিয়া থেকে বের হয়ে গিয়ে একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে গিয়েছিলেন দিনামো জাগ্রেবে, তিনি বলেছিলেন যে বার্সেলোনার টিমে থাকলে তার ইন্টিগ্রেশনে ভালো সুযোগ থাকতো লা মাসিয়া থেকে, তিনি সেটা চাননি। তার সঙ্গেও কিন্তু মেসির ছবি আছে, একটা স্ট্যান্ডে বসে তিনি বসে খেলা দেখছেন। সেই লা মাসিয়া থেকে তিনি একটা খুবই গুরুত্ব, মানে খুবই চ্যালেঞ্জিং একটা জায়গায় গেলেন, যেখানে হয়তো সাধারণত কোনো লা মাসিয়ান খেলোয়াড় সেটা চিন্তা করবেন না। তিনি দিনামো জাগ্রেবে গেলেন, দিনামো জাগ্রেব থেকে বুন্দেসলিগায় আসলেন, নিজেকে প্রমাণ করলেন এবং প্রমাণ করার আরেকটা বড় স্টেজ বেছে নিলেন এই স্প্যানিশ দলে এসে। এই সেভটা যেখানে প্রথমে ডেকলান রাইস উঠিয়ে একটা হেড করার চেষ্টা করলেন, সেটা উনাই সিমন ঠেকিয়ে দিলেন, সেই বলটা রিবাউন্ড করে মার্ক গেহির কাছে গেল, সেটা উনাই সিমন নিচে থেকে বসে দেখছেন যে ব্যাপারটা কি ঘটতে যাচ্ছে, সেখান থেকে একদম পিন পয়েন্ট একটা হেডারে দানি ওলমো বাঁচিয়ে দিলেন। আপনি বলতে পারেন দানি ওলমো স্পেনের চতুর্থ ইউরোটাকে বাঁচিয়ে দিয়েছেন ওই হেডটা করে ইংল্যান্ডকে বাড়ি পাঠিয়ে দিয়ে। Dani Olmo player of the tournament হতে পারেননি, কিন্তু যিনি হয়েছেন তাকে নিয়ে একটু পরে কথা বলি। আগে সাউথগেট এর ছবি যেহেতু চলে এসছে, সাউথগেটকে নিয়ে কথা বলা দরকার। সাউথগেট অনেক সমালোচনার শিকার হয়েছেন, তাকে অনেক দুয়োধ্বনি শুনতে হয়েছে, অনেক বাজে কথাও শুনতে হয়েছে, কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে এই গ্যারেথ সাউথগেট তিনি এখন পর্যন্ত ইংল্যান্ডের সবচেয়ে সফল ম্যানেজার, এটা নিয়ে কোনো সন্দেহ রাখার কোনো অবকাশ নেই। ব্যাক টু ব্যাক ইউরোর ফাইনাল খেললেন, কি হয়েছে সেটা অন্য হিসাব। তিনি ইংল্যান্ড দলকে নিয়ে সেমিফাইনালে গেলেন 2018-তে, তিনি ইংল্যান্ড দলকে নিয়ে আবার 2022-এর কোয়ার্টার ফাইনাল খেললেন। এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে গ্যারেথ সাউথগেট যে ইংলিশ টিমের মধ্যে একটা ক্ষুধা ছিল বা একটা ইন্টিগ্রেশনের একটা টিম হোপের ব্যাপার ছিল, যে নিজেদের মধ্যে বিশ্বাস করাটা, বিলিভ করাটা যে তারা পারবেন, সেই ব্যাপারটাকে ইনস্টল করতে পেরেছে। নয়তো একটা দল সাধারণত তিনটা নকআউট ফেজের ম্যাচে পিছিয়ে পড়ে তারা ওই ম্যাচ থেকে বেঁচে বা জিতে ফিরতে পারেন না। আপনি ওই বেলিংহামের ওভার the হেডের গোলের কথা বলেন, সেটা আপনার সাকার গোলের কথা বলেন, কিংবা আপনি অলি ওয়াটকিন্সের ওই 89 মিনিট 59 সেকেন্ডের গোলের কথা বলেন, এই ইংল্যান্ড টিমে একটাই ব্যাপার ছিল যেটা গ্যারেথ সাউথগেট ইনস্টল করতে পেরেছেন, সেটা হচ্ছে বিশ্বাসবোধটা। সেই বিশ্বাসবোধ দিয়েই আসলে যখন 60 মিনিটের পর হ্যারি কেইনকে তুলে নেওয়া হয়, তিনি কোনো কমপ্লেন করেন না, তিনি সাউথগেটকে ওভাবেই তার হ্যান্ডশেক করেন, এটা মেনে যে তিনি জানতেন যে হ্যারি কেইন উঠে যাবেন। তারপর কোল পালমার নামলেন, তারপর অলি ওয়াটকিন্স নামলেন। কোল পালমার নামার 2 মিনিটের মধ্যেই ইংল্যান্ড ম্যাচে ফিরল। তাদের মধ্যে ওই বিশ্বাসবোধটা ছিল বলেই তারা ম্যাচে ফিরল। কিন্তু কিছু একটা কম আছে, সম্ভবত ওই উইনিং মেন্টালিটিটা, সেটা সম্ভবত ওই 58 বছরের বিষাদে হয়তো কিছুটা হলেও ম্লান হয়ে গিয়েছে, যেটা পিটার ড্রুরি বলছিলেন যে 58 বছর অপেক্ষা আরও দীর্ঘায়িত হলো, সেটা 60 বছরও হতে পারে, 62 বছর হতে পারে, 64, 66, 68, আমরা জানি না, কিংবা এর পরবর্তীতেই শেষ হয়ে যেতে পারে। তাতে সাউথগেটের তার যেই অ্যাচিভমেন্টটা সেটা কোনোভাবেও ম্লান হয়ে যায় না। তবে রানার্স আপ তো রানার্স আপই, সেটা রানার্স আপও একই কথা, 24তম দল হয়ে শেষ হওয়া তো সম্ভবত একই কথা। এখন কথা হচ্ছে ইংল্যান্ড টিমে গ্যারেথ সাউথগেটের ভবিষ্যৎটা কি আমরা জানি না, হয়তো সেটা কিছুদিন মধ্যে পরিষ্কার হয়ে যাবে। হ্যারি কেইন বলছিলেন যে তার যে কোনো ইন্ডিভিজুয়াল সাকসেসের চাইতে একটা ট্রফি তার জীবনে সবচেয়ে বেশি আরাধ্য, সেটার জন্য তাকে আরও সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। Now back to the player of the tournament Rodri, যিনি স্পেন দলের হয়ে 472 দিন অপরাজিত আছেন, যেখানে তার একটা স্কেয়ার, তিনি একটা কাফ মাসেল ইনজুরিতে ফার্স্ট হাফে বাইরে চলে গেলেন, তখন মনে হচ্ছিল যে জুবিমেন্দি নেমে কত কি করতে পারবেন সেটা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু এই রদ্রি তার স্পেন টিমমেটরা তাদেরকে ওই তার অভাবটা বোধ করতে দেননি। কিন্তু স্পেন দলে রদ্রির এই মানে পাহাড় সম যে মেন্টালিটি বা মেন্টালিটি ইনফ্লুয়েন্সটা, সেটা আপনি টুর্নামেন্টে হয়তো আপনার চোখে পড়বে না, কিন্তু যখন ম্যাচ শেষে আপনি দেখবেন ওই স্ট্যাটগুলো, সেই স্ট্যাটগুলো দেখে আপনি বুঝবেন যে রদ্রি এই টিমটার অর্কেস্ট্রেটর, তিনি ম্যান সিটির অর্কেস্ট্রেটর, যেই টিমটা ট্রেবল জিতেছিল গত মৌসুমে, এই মৌসুমের আগের মৌসুমে, এই মৌসুমে তারা লিগ জিতেছে।
এই মৌসুমে স্পেন ইউরো জিতলো, সেটার পেছনের মূল অর্কেস্ট্রেটর, যে দলটাকে সবকিছুতে অন টেম্পো রাখেন, খেলাটাকে ডিকটেট করেন, সেই রদ্রি। এই রদ্রি যিনি একজন কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটিতে যখন পড়তেন তিনি তার কাজ শেষ করে মাঠে খেলতে যেতেন। তারপর অনেকগুলো গল্প রয়েছে তার ওই ইউনিভার্সিটির সময়, যাকে ওই আন্ডার রেটেড প্লেয়ার বলা হয়, যিনি আরও রেকগনিশন ডিজার্ভ করেন, যাকে পেপ গুয়ার্দিওলা বলেছেন যে একজন কম্পিউটারের সাথে ফাস্ট তিনি কাজ করেন এবং শুধুমাত্র তার কোনো মার্কেটিং নেই বলে তিনি এখন পর্যন্ত ব্যালন ডর জিততে পারেননি। তার টিমমেটরা বিশ্বাস করেন তিনি ওই স্বীকৃতিটা পাওয়ার যুক্তিযুক্ত। সেই স্বীকৃতিটা সম্ভবত প্রথমবারের মতো প্লেয়ার অফ the tournament হয়ে স্পেন দলকে ইউরো জিতিয়ে তিনি পেয়েছেন। আপনারা ব্যালন ডিওর ফর রদ্রি বা #RodriForBallonD'Or campaign শুরু করতেই পারেন যদি চান। রদ্রি ডিজার্ভিংলি এই টুর্নামেন্টের প্লেয়ার অফ the tournament, এবং শুধুমাত্র প্লেয়ার অফ the tournament বললেই রদ্রিকে হবে না। স্পেন টিমটা সম্ভবত তাদের যে 26 জন স্কোয়াডে রয়েছেন এবং তাদের কোচ লুইস দেলা ফুয়েন্তে, সবাই এই player of the tournament deserve করে। একটা ইন্টারেস্টিং স্ট্যাট দিয়ে এই প্রিভিউটা শুরু করেছিলাম স্পেন ইংল্যান্ড ম্যাচে, যে স্পেন 2001 সালের পর থেকে তাদের ন্যাশনাল টিম এবং তাদের ক্লাব দলগুলো যতগুলোই ফাইনাল ফেস করেছে, একটা কনফারেন্স লিগের ফাইনাল, বাট ওটা মেজর কোনো ফাইনাল না। সো এখানে UEFA Cup, Europa League, Champions League, Euro এবং ওয়ার্ল্ড কাপ ধর্তব্য। এই কয়টা ফাইনালের মধ্যে স্পেন দল, ন্যাশনাল টিম এবং ক্লাব টিম যখনই ফাইনালে উঠেছে তারা 26 বারের ওকেশনে কখনো হারেনি। সেই স্ট্রিকটা চলে গেল 27 বারে। স্পেন একটা রেকর্ড ইউরো ক্যাম্পেইন গড়ে ফেললো চতুর্থ ইউরোটা জিতে। শেষ করছি লুইস দেলা ফুয়েন্তের কথা দিয়ে। লুইস দেলা ফুয়েন্তেকে যখন তাকে আনা হয়েছে, তাকে প্রশ্ন করা হয়েছিল যে তিনি আসলে স্পেন টিমটাকে কিভাবে মেন্টালিটি চেঞ্জ করবেন। তিনি বলেছেন যে তিনি মেন্টালিটি চেঞ্জ করতে চান না, তিনি যেই দলটা রয়েছে, যেই দলের প্লেয়াররা তার সঙ্গে বয়সভিত্তিক দলে খেলেছে, তিনি তাদের ওই বিশ্বাসবোধটা রাখতে চান যে এই টিমটা একটা প্রপার টিম, সেই টিম পারফরমেন্স দিয়ে তিনি দলটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে চান। যখন ফাইনালের প্রেস কনফারেন্স হচ্ছে তখন তিনি ইংল্যান্ডকে এগিয়ে রাখছেন, বলছেন যে স্পেন ফাইনাল জেতার জন্য তারা ফেভারিট নয়, কারণ ইংল্যান্ডের এই টিমে 7 জন প্লেয়ার রয়েছেন যারা লাস্ট ইউরো ক্যাম্পেইনে ফাইনাল খেলেছেন। লুই দেলা ফুয়েন্তে জানেন কখন মাটিতে পা রাখতে হয়, লুই দেলা ফুয়েন্তে জানেন কখন তার টিমকে প্রেস করতে হয়। এই ভদ্রলোক যখন টুর্নামেন্ট চলছে তার ক্যাম্পে প্রত্যেকটা প্লেয়ার তার সঙ্গে হাসি খুশি ব্যবহার করছেন এবং তার টিম স্টাফ থেকে শুরু করে বাবুর্চি, অ্যাসিস্ট্যান্ট, কিটম্যান সবাইকে তিনি আলাদা করে টেক্সট করেছেন যখন প্রত্যেকটা ম্যাচ এই টিম জিতেছে। এই টিমের মধ্যে যেই কম্বিনেশন, যেই মোরালটা ছিল, সেই মোরালটা সম্ভবত স্পেন টিমের শেষবারের কোনো ক্যাম্পেইনের মধ্যে সবচেয়ে ভালো মোরাল থাকা একটা ক্যাম্প, এবং সেই ক্যাম্পটাই, সেই স্পেন দলটাই লুই দেলা ফুয়েন্তের অধীনে একটা ইউরো নিয়ে আসলো লা রোহাসদের জন্য। লা রোহাসরা গড়ল একটা ইতিহাস, and it is not coming home this time. Euro 2024-এ অনেকগুলো গল্প আপনারা দেখেছেন, সেই গল্পটা শেষ হলো 51তম ম্যাচ বার্লিনে এসে, যেখানে স্পেন তারা ওই বার্লিনের পাহাড়টা সপ্তম চূড়ায় ওঠে, তারা একটা ইতিহাস লিখলো নতুন করে। এই পুরো ইউরো টুর্নামেন্টে আপনার ফেভারিট মোমেন্ট কোনটা? স্পেন দল নিয়ে আপনার কি মোমেন্ট, কি মুহূর্ত বা কোন জায়গায় আপনার স্পেন দলটাকে মনে হয়েছে এই স্পেন দলটা ভবিষ্যতে অনেক কিছু করে ফেলতে পারে, সেগুলো নিয়ে লিখতে পারেন। ইংল্যান্ডকে নিয়েও লিখতে পারেন। আপনার ফেভারিট গোল, আপনার ম্যান অফ the tournament বা প্লেয়ার অফ the টুর্নামেন্টে কোনো দ্বিমত আছে কিনা, সব কিছু যেই গল্পগুলো আপনিও বলতে চান সেগুলো জানিয়ে দিন আমাদের কমেন্ট সেকশনে। ইউরোর যত কভারেজ সব কিছুই প্রিভিউ রিভিউ কিন্তু আপনারা এই টি স্পোর্টসের একমাত্র ইউটিউব এবং ফেসবুকে পেয়ে যাবেন। জানিয়ে দিন আপনার মতামত কমেন্ট সেকশনে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.